হ্যালো গাইস, welcome তিলোত্তমা সাজঘরের একটি ফুল রিবন্ডিং করার প্রসেসিংয়ের অ্যানাদার ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আমরা একটা লম্বা ভিডিওতে চলে যাই রিবন্ডিং করার। আপুর চুলটা এমন অনেকটাই কোকড়া ম্যাগি নুডলস ছিল, দেখুন পাশে আমি রেখেছি, এপাশে আগেরটা এপাশে পরেরটা, করার পরেরটা আর কি রিবন্ডিং। তো দেখুন প্রথমে মাথাটা সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম, ওয়াশ করে নিয়ে শুকিয়ে তারপরে যে সুন্দর করে আয়রন দিয়ে টানা হচ্ছে সেকশন করে করে। আয়রনটা যদি সুন্দর করে না দেওয়া হয় না, তাহলে না চুলের ইয়েটা যেটা বলে আপনাকে স্মুথিটা, শাইনিটা, সেটা সেভাবে আসে না। সেজন্য সুন্দর করে দেখুন এই প্রসেসিংয়ে আমি আয়রনটা করে নিচ্ছি, একদম নিচের দিকে টেনে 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 সুন্দর করে চাপ দিয়ে আয়রনটা করে নিতে হবে। তো এইভাবে আয়রন করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে আয়রনটা ফুল মাথা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমি যেটা করছি, রিবন্ডিংয়ের ক্রিমটা, সেটার প্রথম এক নম্বর ক্রিমটা আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে ওকে সুন্দর করে বসিয়ে রেখেছি। ওর একদমই নড়াচড়া করা যাবে না, ওর একটা টাইম আছে, সেই টাইম অনুযায়ী আমি ওকে রেখে দেবো। তারপরে আমি ওর মাথাটা সুন্দর করে ওয়াশ করে নেব। তো অনেকে অন্যভাবেই চুলটা ক্রিম দিয়ে লাগিয়ে রাখে, কিন্তু আমি কিন্তু এইভাবে রাখি, এটা আমার প্রসেসিং। এভাবে রাখলে কি হয়, চুলটা একদম বাঁকাবে না, একদম লাঠির মতো শক্ত হয়ে থাকবে। তো তাই চুলটা কোনো রকম বাঁকানোর চান্স থাকবে না। তারপরে আমি মাথাটা ওয়াশ করে নিচ্ছি। ওয়াশটা আপনাদের ধোয়ায় দেখানোতে পারি নাই, পরে দেখিয়ে দেবো। তারপরে এই যে দ্বিতীয় নাম্বার ক্রিমটা আমি আবারও সেই সেকশন করে করে লাগিয়ে নিচ্ছি। তো প্রথমবার আমি ক্রিমটা লাগানো দেখাতে পারি নাই, দেখুন এবার আমি দেখিয়ে দিচ্ছি। ব্রাশ দিয়ে সুন্দর করে বাটি থেকে ক্রিম এনে একদম এইভাবে লাগিয়ে দিচ্ছি। স্কাল্পে একদমই লাগানো যাবে না, তাহলে কিন্তু আপনার চুল পড়ে যাবে, চুল ভেঙে যাবে, অনেক কিছুই হতে পারে। তো যাই হোক, ক্রিমটা লাগানোর পরে এইভাবে সুন্দর করে হাত দিয়ে ম্যাচ করে দিতে হবে, না হলে ক্রিমটা ভিতরে যাবে না। তারপরে বারবার এরকম আঁচড়ে সোজা করে রাখতে হবে, টান টান করে এরকম করে সেকশন করে করে আমি পুরা মাথা কাভার করে ফেলেছি। দেখুন এক এক করে আমি করছি, আপনারাও এই প্রসেসিংয়ে করবেন, তাহলে দেখবেন আপনার চুলটা অনেক সুন্দর হবে। এটা আমার প্রসেসিং তো, তা দেখি যে না অনেকই সুন্দর হয়। আমার প্রসেসিংয়ে আমারই সুন্দর কাজ হয়, তাই আমি আর অন্য প্রসেসিংয়ে যাই না। এইভাবে আমি পুরা মাথাটা লাগিয়ে নেব। সাথে থাকুন আপনারা। এই যে আমি লাগাচ্ছি, হাতে অবশ্যই গ্লোভস পরে নেবেন, না হলে কিন্তু আপনার হাতে ক্রিম লেগে হাতের চামড়া নষ্ট হয়ে যেতে পারে। খুব পাওয়ারফুল ক্রিম তো রিবন্ডিংটা। তো এইভাবে হাতে গ্লোভস পরে সুন্দর করে একদম গোড়া থেকে নিচে পর্যন্ত টেনে টেনে ক্রিমটা লাগাবেন। এই যে আমি লাগাচ্ছি দেখুন, তারপরে এই যে হাত দিয়ে সুন্দর করে ম্যাচ করে দিচ্ছি। এইভাবে লাগাইতে থাকতে হবে পুরা মাথা, একদম লাগাবেন আর আঁচড়াবেন, লাগাবেন আর আঁচড়াবেন, এই করতে করতে দেখুন হয়ে যাবে। ওকে ওই আগের মতো বসিয়ে রাখবো। তারপরে এই যে মাথা ওয়াশ করিয়ে তারপরে এই যে ড্রাই দিয়ে শুকিয়ে নিচ্ছি। ড্রাই দিয়ে সুন্দর করে শুকিয়ে নেব। দেখুন ড্রাই দিয়ে শুকানোর পর পরে চুলটা মনে হচ্ছে রিবন্ডিং হয়েই গিয়েছে, কোনো আয়রন এখনো দিইনি, একদম স্মুথলি একটা রিবন্ডিং হয়ে গিয়েছে। তারপরে আমরা তো আয়রন টেনেই দেবো। তারপরে দেখুন আমরা আয়রন টেনে সুন্দর করে দিয়েছি।